আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। দর্শক, দু তিনটি ছোট বিষয় অথচ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এর একটি হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো চলছে ঢাকার মার্কিন দূতাবাসের হোয়াটসঅ্যাপ নির্দেশনায়, বিশেষ কোনো মার্কিন কূটনীতিকের ইশারায়, এবং সেই নির্দেশ মেনে কাজ করছেন আমাদের সম্মানিত উপদেষ্টারা। অত্যন্ত ভয়াবহ অভিযোগ। এছাড়া আজকে ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির অভিযোগ তুলেছেন সাবেক সচিব এবং BNP চেয়ারপারসনের একান্ত সচিব এ বি এম আব্দুস সাত্তার। তিনি অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক এবং বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি। অফিসার্স ক্লাবের একটি সেমিনারে বক্তৃতাকালে তিনি এই কথাগুলো বলেন এবং উল্লেখ করবার মতো বিষয়, তিনি যখন এই কথাগুলো বলেন, অর্থাৎ অভিযোগগুলো তোলেন, তখন উপস্থিত যারা ছিলেন, যার সবাই প্রায় শতভাগ সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, তারা সকলেই ঠিক ঠিক বলে সমর্থন জুগিয়েছেন এবং সজোরে হাততালি দিয়েছেন। অর্থাৎ এটি শুধু তিনি বলেছেন, অন্যরা এটিকে কোনো দ্বিমত পোষণ করে মেনে নিয়েছে। যেটি বলছিলাম, এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া, তিনিও ছিলেন, জানি না তিনি হাততালি দিয়েছেন কিনা। এই সেমিনারে ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান, জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কানিজ মওলা এবং ওই যে বললাম বাকিরাও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা। আব্দুস সাত্তার তার বক্তৃতার সময় স্পষ্টভাবে বলেছেন, জুলাই আন্দোলনের রক্তের ওপর দিয়ে চেয়ারে বসা সরকারের ৮ উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ তার নিজের কাছে রয়েছে। তিনি বলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, কোনো বদলিও হয় না। যদিও তিনি কোনো উপদেষ্টার নাম বলেননি। তিনি বলেন, গোয়েন্দা সংস্থার কাছে এই ৮ উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সাবেক এই সচিব বলেন, একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে ২০০ কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয় না? আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি না কমে বরং অতীতের চেয়ে বেড়েছে বলে মন্তব্য করেছেন আব্দুস সাত্তার। তিনি বলেন, এক সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড একটি স্কুলের জমির নামজারিতে ৩০ লাখ টাকা চেয়েছেন। নিশ্চয়ই তার কাছে প্রমাণ না থাকলে তিনি কি এইভাবে বলতে পারেন সেমিনারের কথা? একজন সাবেক সচিব, ঢাকার আশপাশের একজন ইউএনও একটি কারখানার লেআউট প্ল্যান যেটা, সেটা পাশ করতে ২০ লাখ টাকা দাবি করেছেন।
প্রশ্ন হচ্ছে, এই যে অভিযোগগুলো তুলছি বা তিনি যে তুলছেন, এই যে আমি ভিডিও করছি, কি লাভ এসব করে? যার এগুলো দেখার কথা তিনি কি এগুলো দেখবেন? গোয়েন্দারা যেহেতু জানে, তিনিও নিশ্চয়ই জানেন এই অভিযোগের কথা, কারণ গোয়েন্দারা তাকে এসব রিপোর্ট দেবে না, এটা কি হতে পারে? দেওয়ার তো কথা। এতদিন না জানলেও আজকে আব্দুস সাত্তার সাহেবের বোমা ফাটানোর পর এতক্ষণে নিশ্চয়ই তিনি এটি জেনেছেন এবং এই সেমিনারে যেহেতু প্রধান অতিথি ছিলেন, নিশ্চয়ই তিনি তার কাছ থেকেও শুনে থাকবেন, অথবা তিনি গোয়েন্দা প্রধান যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, আপনাদের কাছে নাকি এমন অভিযোগ আছে, তাহলে আমাকে দিলেন না কেন? আর যদি দিয়ে থাকেন তাকে ইতিপূর্বে গোয়েন্দারা, তাহলে তিনি চুপ করে থাকবেন। আসলে যাই হোক না কেন, এখন দেশের মানুষ দেখতে চায় এই আটজনের বিরুদ্ধে বা এই আটজনের বিষয়ে কি সিদ্ধান্ত নেন প্রফেসর ইউনূস। তো আমার ধারণা যে তিনি কিছু বলবেন না বা কোনো পদক্ষেপ নেবেন না। এটি কেন? আজকে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটি বিবৃতি এসেছে, সেখানে বলা হয়েছে এই আটজনের বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতির অভিযোগ নেই। কিন্তু আমার কাছে অবাক লেগেছে, এটি তারা করতেই পারেন, উপদেষ্টাদের সম্মান রক্ষার জন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে কথা বলবেন, মন্ত্রিপরিষদ সচিব কথা বলবেন, এটি খুবই সঙ্গত। কিন্তু যদি তিনি এভাবে প্রশ্নটি তুলতেন যে হ্যাঁ, আমরা এরকম একটি অভিযোগ পেয়েছি, আমার জানা মতে অভিযোগটি সত্য নয়, তবে যেহেতু তিনি অভিযোগে বলেছেন, আব্দুস সাত্তার সাহেব অভিযোগে বলেছেন গোয়েন্দারা সব জানে, আমরা গোয়েন্দাদের সঙ্গে কথা বলেছি বা বলছি, তাদের কাছ থেকে আমরা তথ্য উপাত্ত প্রমাণ চাচ্ছি অথবা চেয়েছি, তারা বলেছে যে না, এই ধরনের কোনো প্রমাণ বা দলিল বা কোনো তথ্য তাদের কাছে নেই, তাহলে কিন্তু একটি বিষয় হতে পারত। ওই যে যেটি আমি বললাম যে আসলে আশা করছি না কেন, আশা করছি না প্রফেসর ইউনূসের কাছে এই কারণে যে এই পর্যন্ত তিনি যে কথা বলেছেন, যে কাজের কথা বলেছেন, যে প্রতিশ্রুতি দিয়েছেন, তার কথা এবং কাজের ভিতরে আসলে দেশের মানুষ খুব একটা মিল খুঁজে পান না। প্রফেসর ইউনূস যতই বিগত সরকারের দুর্নীতির সমালোচনা করুন না কেন, তার লোকজনের দুর্নীতির বিষয়ে তিনি চুপ থাকতেই ভালোবাসেন। ইতিমধ্যে যেগুলো উঠেছে এগুলো নিয়ে তিনি কিন্তু কথা বলেননি। আরেকটি বিষয় আপনাদের মনে থাকবার কথা, গত বছর 19 সেপ্টেম্বর, মানে এই সরকার গঠন করবার পর পরে 8 আগস্ট গঠনের পরপর উপদেষ্টা পরিষদের একটি সভা হয়। সে সভার পর গণমাধ্যমকে জানানো হয়েছিল প্রধান উপদেষ্টা, সকল উপদেষ্টা এবং উপদেষ্টার মর্যাদায় নিয়োগপ্রাপ্ত যারা আছেন সেই সব ব্যক্তিদের স্থায়ী এবং অস্থায়ী সম্পদের হিসাব বিবরণী প্রতি বছর প্রকাশ করা হবে। বলা হয়েছিল এটা 30 বা 31 ডিসেম্বর মেয়াদ হলেও গত বছরের জন্য বলা হয়েছিল 30 নভেম্বরের মধ্যে এটি দেওয়া হবে।
প্রফেসর ইউনূস নিজেও বলেছিলেন তার সরকারের দুর্নীতির বিরুদ্ধে যে অবস্থান এটি স্পষ্ট, এটি খুব সুদৃঢ়। সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের হিসাব বিবরণী প্রকাশ করবেন, এটি প্রফেসর ইউনূসও বলেছিলেন। জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছিলেন সংস্কার শুরু হবে নিজেদের ঘর থেকেই, কিন্তু এক বছর পেরিয়ে গেল সেই সংস্কার আসলে আলোর মুখ দেখেনি। সেই ঘরে এখন নাকি নিয়মিত দুর্নীতির ধন জমা হচ্ছে, এটি দেশের মানুষ মনে করে। কিন্তু প্রফেসর ইউনূস এটি নিয়ে কোনো মুখ খুলেন না, কাউকে কিছু বুঝতেও দেন না। উপদেষ্টারাও বলেছিলেন প্রতি মাসে নিজেদের এবং সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের সম্পদের হিসাব জনসমক্ষে প্রকাশ করবেন। এক্ষেত্রে যেটি ব্যতিক্রম দেখছি, সাবেক তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি এখন এনসিপির আহ্বায়ক, তিনি গত 26 ফেব্রুয়ারি রাতে তার ফেসবুকে এক পোস্টের মাধ্যমে তার নিজের সম্পদের হিসাব দিয়েছিলেন। এছাড়া কর্মকর্তা কর্মচারীদের মধ্যে সচিব হিসাবে 16 জানুয়ারি রাতে ফেসবুকে সম্পদের হিসাব দিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই দুজন ছাড়া আর কেউ হিসাব বিবরণী দিয়েছেন বলে আমি জানি না, কারণ জনসমক্ষে আসেনি বলেই মনে হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসও এই কাজটি করেননি, তার সম্পদের হিসাব দেননি। তাহলে এই যদি হয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদের আচরণ, তাহলে সরকারের নৈতিক অবস্থান এবং সংস্কারমূলক প্রচেষ্টার বিশ্বাসযোগ্যতার কি হবে? এটি তো প্রশ্নবিদ্ধ হবেই। জনগণের কিন্তু প্রত্যাশা ছিল অন্তর্বর্তী সরকার সততার এমন একটি মডেল তৈরি করবে যা ভবিষ্যৎ সরকারগুলোকে পথ দেখাবে, তারা কিভাবে চলবে। কিন্তু আফসোস, গোটা সরকারি, অন্তর্বর্তী সরকারই এখন নানানভাবে দুর্নীতির নানান অভিযোগে জর্জরিত হচ্ছে। তারা স্বীকার করুক আর না করুক, জনগণের মনে এই পারসেপশনটা স্টাবলিশড হয়ে গেছে যে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত সবাই, টেন্ডার থেকে আরম্ভ করে যত ধরনের ব্যবসা বাণিজ্য আছে। এবং এই সরকার যখন বড় বড় প্রজেক্ট গ্রহণ করছে তখন বলছে এটি তাদের কাজ নয়, এটি শুধু তারা কমিশন বাণিজ্যের জন্যই করছে। সত্য মিথ্যা তারা জানেন, কিন্তু জনগণের মনের ভাব হচ্ছে এটা। আরেকটি বিষয় যে জবাবদিহিতার কথা যেটি আমরা বলি, এটি আসলে এই সরকার ভুলেও মুখে আনতে চায় না। এবার বিদেশি গণমাধ্যমের যে কথাটি শুরুতে বলেছিলাম, এটি সংক্ষেপে বলবো, রিপোর্টটি আসলে অনেক বড়। এতে বলা হয়েছে 8 আগস্ট সরকার গঠনের পরপরই ঢাকার মার্কিন দূতাবাসের কূটনীতিকরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের জন্য একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছিলেন। এমন খবর অবশ্য আগে কখনো শুনেনি কোনো সরকারের আমলে যে কোনো বিশেষ দূতাবাস সরকারের মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ রাখবার জন্যে, যোগাযোগ সহজ করবার জন্যে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছেন। জানি না আপনারা শুনেছেন কিনা। রিপোর্ট বলছে এই গ্রুপে বেশিরভাগ উপদেষ্টাই নাকি যুক্ত আছেন। মার্কিন কূটনীতিকরা নিয়মিতভাবে সরকারি নীতি এবং কার্যকারিতা সম্পর্কে নির্দেশনা দেন। তারা নিজেদের মধ্যে এগুলো নিয়ে আলাপ আলোচনা করেন, মেসেজ চালাচালি করেন এবং বিভিন্ন প্রশ্ন উঠলে সেগুলোর উত্তর দেন। এখানে একটু ছোট করে বলে রাখি, এই যে জনমনে আরেকটি পারসেপশন তৈরি হয়েছে, প্রফেসর ইউনূস মার্কিন প্রশাসনের এবং মার্কিন ডিপ স্টেটের পরিকল্পনার মধ্য দিয়ে এই দেশে অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন। এটি যদি সত্যি হয়, মানে কূটনীতিকদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যদি সত্যি হয়, তাহলে ওটিকেও সত্যি বলে ধরে নিতে হতে পারে বা ধরা যেতে পারে। এই রিপোর্ট বলছে কিছু ক্ষেত্রে মন্ত্রণালয়ের ক্ষুদ্রতম সিদ্ধান্ত, মাইক্রো অ্যান্ড ম্যাক্রো সকল ধরনের সিদ্ধান্ত এই হোয়াটসঅ্যাপ গ্রুপের নির্দেশনার আলোকে পরিচালিত হয় বা প্রভাবিত হয়। রিপোর্ট এমনটি বলছে। রিপোর্ট আরো বলা হয়, মে 2025-এর তৃতীয় সপ্তাহে একজন শীর্ষ মার্কিন কূটনীতিক, নাম বলেননি, আমরা বুঝতে পারি তিনি কে, দেখা করেন বাংলাদেশের এক শীর্ষ বিচারকের সাথে। একজন উপদেষ্টা যিনি জামাতের বেশ কয়েকজন সমর্থকের মানবাধিকার লঙ্ঘন এবং জোরপূর্বক অন্তর্ধানের অভিযোগ নথিভুক্ত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এবং এখন একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আছেন, তিনিও দূতাবাসের একজন মার্কিন কূটনীতিকের কাছ থেকে নির্দেশনা পেয়ে থাকেন। অর্থাৎ ওই যোগসূত্রটি আছে। আরেকজন নারীর কথা বলা হয়েছে, তার জন্মসালটিও আছে, আমি বলছি না, তার বাড়ি চট্টগ্রামে, তিনি নাকি কবি এবং হিজবুত তাহরির মতাদর্শিকের বিবাহিতা, এভাবেই এসছে রিপোর্টে। তিনিও সুনির্দিষ্ট নির্দেশনা পেয়ে থাকেন। ভয়াবহ কথা কিন্তু এগুলো যদি সত্য হয়। এতে বলা হয় আরো, ঢাকায় নিযুক্ত একজন জ্যেষ্ঠ মার্কিন কূটনীতিক এই বছরের মে মাসের তৃতীয় সপ্তাহে, যেটি বললাম শীর্ষ বিচারকের সাথে দেখা করেছেন, কি হয়েছে দেখা করার কারণে সেটি বলা হচ্ছে। 28 মে এই কূটনীতিক কাতারের দোহা হয়ে 21 দিনের মার্কিন সফরে যাওয়ার কয়েকদিন পর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ জামাতের শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেয়। এই মুক্তিটি নিয়ে মানুষ কিন্তু হতবাক হয়েছে, এ কারণেই কিনা জানি না, এটি কোনো ষড়যন্ত্রের অংশ কিনা বা প্রকৃত তথ্য কি, এটি একমাত্র সরকার জানে, গোয়েন্দারা জানে, কিন্তু রিপোর্টে এভাবে এসছে। যেহেতু এটি গণমাধ্যমে এসছে, আমি চাই এটি অনেকের সঙ্গে শেয়ার হোক এবং এর ভিতর দিয়ে সত্যটা বেরিয়ে আসুক। এর 3 দিন পর, মানে আজহারুল ইসলামকে মুক্তির 3 দিন পর প্রধান বিচারপতির নেতৃত্বে একই আপিল বিভাগ রাজনৈতিক দল হিসেবে জামাতের নিবন্ধন বাতিলের বিষয়ে হাইকোর্টের আদেশ বাতিল করে। এরকম আরো অনেক তথ্য আছে, এই ভিডিওর কলেবর অনেক বেড়ে যাবে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে, আমি সেদিকে যেতে চাই না, আমি শেষ করে আনতে চাই। একদিকে দুর্নীতি, অন্যদিকে বিদেশি নির্দেশনায় সরকার চালানো যদি সত্যি হয়, এই দুইয়ে মিলে সরকারের বৈধতা এবং নৈতিকতা কিন্তু এখন গভীর প্রশ্নের মুখে। দর্শক, প্রশ্ন হচ্ছে, প্রফেসর ইউনূস সরকার কি সত্যি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছে বা নিতে পারছে, নাকি বিদেশি নির্দেশনায় চলছে বাংলাদেশের মন্ত্রণালয়গুলো? জানি না আমাদের ভবিষ্যৎ কি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।